আরে ছোট ভাই, কি অবস্থা? ছোট ভাই, আপনি তো এসি দিলেন, তারপরে ব্যালেন্ডার দিলেন, কিন্তু আজকে তো আমি না খাইয়া রইছি ভাই। মনের কষ্টের কথা কেমনে কমু কন?
না খায়া রইছেন?
হ ছোট ভাই, না খাইয়া রইছি, এখনো কিচ্ছু খাইতে পারি নাই। বাসায় গ্যাস নাই, গ্যাসের লাইন কয়দিন পর পর জায়গা, এখন কি করা যায় কন্দি ছোট ভাই?
আরে বড় ভাই, আপনি তো বোকা। এই যে নেন কারেন্টের চুলা।
বোকা কি কন ভাই, এটা কারেন্টের চুলা?
হ
মানে এটা কি কারেন্টে চলবো?
হ।
ধরো ছোট ভাই, আপনি আমার ফকির করার বুদ্ধি দিতেছেন। এটার মধ্যে বিদ্যুৎ বিল আইবো অনেক, আমি বিল দিতে দিতে ফকির হয়ে যাবো।
আরে বড় ভাই, এটা বিদ্যুৎ বিল অনেক কম আসবে।
সত্যি অনেক কমাইবো?
হ হ
মানে আমি যদি একটা গ্যাস সিলিন্ডার এলপিজি গ্যাসের যে বিল আহে হের চেয়েও কমাইবো?
হ হ।
সত্যি? I high ছোট ভাই, কইলেন কি? এ তো আবার আপেলের সাইন, দেখতে তো সুন্দরই ছোট ভাই
আপনি নেওয়ার চেষ্টা করে দেখেন।
আসলে।
হ্যাঁ।
আচ্ছা, এই জায়গায় আবার ভীষণ কোম্পানিরও আছে আপনার কাছে, আবার রেড সুইচের এটা কি অন্য মডেল না?
হ
আচ্ছা আচ্ছা, এগুলা কি কারেন্টে আমি যে কোনো জায়গায় বইয়া চালাইতে পারবো?
হ।
কোনো সমস্যা হইব না?
না
এই জায়গায় পানি পড়লে কোনো সমস্যা হইব না?
না না।
সত্যি তো?
হ, মুছে ফেলে যাবো।
আচ্ছা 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 আচ্ছা, মুছে ফেলাইলে হবে না? আচ্ছা, এক্স্যাক্টলি ছোট ভাই ঠিক যেভাবে বললো, আপনার বাসায় আপনিও যদি গ্যাসের ঝামেলার মধ্যে পড়েন, ধরেন আপনার বাসায় রান্না করা লাগবে বা আপনার বাসায় কোনো গেস্ট আসবে বা আপনি আপনার গরম পানি লাগবে বা আপনি চা খাবেন, যে কোনো কারণে আপনার রান্নার প্রয়োজন যদি হয়, সেখানে যদি আপনি দেখেন যে গ্যাস নাই, গ্যাসের কারণে যদি আপনি বিড়ম্বনায় পড়েন, তাহলে আপনি এই একটা চুলা আপনার বাসায় রাখতে পারবেন, যেটা হচ্ছে ইনফ্রারেড কুকার। আপনি এই চুলাতে সকল ধরনের পাত্র ব্যবহার করতে পারবেন। আর এইটা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। অবশ্যই আপনার ভালো কোম্পানি কিনতে হবে, কারণ ভালো কোম্পানি যদি আপনি না কিনেন তাহলে সেই ক্ষেত্রে ইনভার্টার সুবিধাটা আপনি পাবেন না। তো আপনারা অনেকে মনে করেন যে এই চুলাতে অনেক বিদ্যুৎ বিল আসে, এটার অ্যাকচুয়াল কারণ হচ্ছে আপনারা নকল চুলাগুলো লোকাল মার্কেট থেকে একটু কম দামে কিনেন, তার কারণে আর কি আপনারা এই বিদ্যুৎ বিলের ঝামেলায় পড়েন। ইনশাআল্লাহ আমাদের থেকে যদি সজীব ইলেকট্রনিক্সের থেকে যদি এই সমস্ত চুলা নেন, আপনি অবশ্যই অরিজিনাল চুলা পাবেন এবং মাস শেষে বিদ্যুৎ বিলটাও খুবই কম আসবে। সবাই ভালো থাকবেন। বড় ভাই এবং ছোট ভাইয়ের পক্ষ থেকে সবার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা।
আপনিও আপনার বাসায় কারেন্টের চুলা ব্যবহার করুন।